এর কারণে বাইরে জোয়ান, এই জমিনের মধ্যে মানুষ আগমনের একটা সিরিয়াল আছে, আছে না নি? কিন্তু মানুষ যখন জমিন তলে মারা যায়, এই জমিন মরণের কোনো সিরিয়াল নাই। আসেনি মৌতর সিরিয়াল আসেনি সাব হল জি? বাবা আসুন, সন্তান মারা যায়, ইলা হয় না? অথবা সন্তান আসুন, বাবা মারা যায়, দাদা দাদি মা বাবা চাচা চাচি সারা আসে, সন্তান মারা যায়, আফসোস লাগে। আমার বুজুর্গ, অত্যন্ত দুঃখের বিষয়, যখন সন্তান জমিন তলে মারা যায়, মারা যাওয়ার পরে মা বাবা জমিন কোনো সময় খান দিও না, সবর করিলাও। কি করো? মা বাবাই জমিন সবর করিলাও। এই সবর করার কারণে আল্লাহ কিয়ামতের ময়দান তার মা বাবার জান্নাতের মধ্যে আল্লাহ দিলাইবা। কোন সুবহানাল্লাহ। সবর আসেনি? সবর আছে, ধৈর্য ধারণ করতাম, সবর করতাম। কিন্তু যখন সন্তান জমিনও মারা যায়, মারা যাওয়ার পরে মা বাবা জমিন ধৈর্য হারা হয়ে যায়, বুঝলেন? খান্দিতা না, এই সময় খান্দিতা না, সবর করতাম। হ্যাঁ, খান্দিতা, চকুর পানি বারোইতো, দুঃখ প্রকাশ করতাম, আল্লাহর দরবারে শুক্রিয়া আদায় করতাম। এক গুরু আসেন নানি, মা বাবা মারা গেলা, ওলাদ মারা গেলা, কাপড় ফাড়িলা, চুল ছিঁড়িলা, শিখ দিয়া গাওয়ালা ছয়জনে টানিয়া নিয়া গড়ে উঠাই রাবণ না, এটা যাইজ না, গুণা। তুমি খান্দরায় তোমার চকুর পানি মাটিত পড়তো, এত সম্মানই পানি না। হ্যাঁ, ও চকুর পানি এমনি তুমি তাহাজ্জুদের নমাজ পড়ো, ইবাদত করো, নমাজ পড়িয়া আল্লাহর দরবারে খান্দ, এই চকুর পানি যদি বার হয়, আল্লাহ তান কুদরতি ব্যাংক জমা রাখেন, কিয়ামতের ময়দানও এই চকুর পানির কারণে আল্লাহ তোমার দুজখর আগুন নিবাইবা। হও না সুবহানাল্লাহ। আমি কথাটা কইয়ার এই যে মৌতর ব্যবহারে অত্যন্ত দুঃখ লাগছে। আইজ হইল নানি একত্রিশ ডিসেম্বর, গত পরশু রাইত হইল উনত্রিশ ডিসেম্বর। আমি শালকাপড়ার উত্তর সাইডে শ্রীপুর এক প্রোগ্রাম মাগরিব পরেও শেষ করিয়া বাঙ্গার ভারের দক্ষিণের সেউতি খইয়ার ভার অনগিয়া ঢুকছি। ঢুকার সময় দেখলাম ওয়াজও এশার নমাজ চলের, মানুষের একটু দৌড়াদৌড়ি। খবর লইয়া দেখলাম যে যাইন মসজিদর দায়িত্ব আছেন আল্লাহর বন্দা, ওয়াজর জিম্মাদারি আমার শামসুদ্দিন ভাই, তো মায়ার এক বন্দা, আল্লাহর বন্দায় তান মেয়েরে দামদরে বেআইরে দাওয়াত দিছেন ওয়াজ হইতা। মেয়ের গরু এক ছেলে, তিন তনে সাড়ে তিন বছর, বেশ বড় না, এত সুন্দর।
যখন উলামাই কেরাম হল গর গিয়া বইসইন মাগরিবর পরে, তখন তার মেয়ের ঘরে এক নাতি, ছেলের ঘরে এক নাতি, এখানে বরাবর এত সুন্দর। আমারও খানি কিন্তু আল্লাহর বন্দার ঘর, কিন্তু পরে এই ঘর আর হুকুম হয়েছে না। মুহূর্তর মাঝে হঠাৎ কারেন্ট গেছে আর মেয়ে লোকে আপনার খানি রেডি করতেছে, হঠাৎ তলব ভরি দেখা যায় এই বাচ্চাটা নাই। কুজাকুজির পরে দেখা যায় যে ও প্যান্ডেলের শেষ মাথা হইব ফুসকুন্নি, এ বাচ্চাটা ফুসকুন্নি থেকে পড়িয়া বুড়িয়া মারা গেছে। আফসোস লাগে, মার এক সন্তান। বাইরে জোয়ান যখন সমস্ত বাড়ি তালাশ করেন, সন্তান জমিনও মিলে না। বাবা কিন্তু বাঙ্গার ঘর বাজারে, দাদা লগে আসলাম লগে আসলাম জমিনের মধ্যে বেউস হয়ে যায়। আমার খলিজার টোমা জাদুমণি জমিন নাই, আমার জাদুমণি হয়ে গেলা জাদুমণিরে দেখিলাই। সারা বাড়ি তালাশ করেন, জাদুমণির খবর নাই, ফুসকুরনির কিনার আইন আইয়া দেখেন দুধর বাচ্চা এই ফুসকুরনির ফানির মধ্যে বাই যায়। ওয়াজর মানুষ লাময় আল্লাহর বন্দার লাশ এই জায়গার মধ্যে মাসুম বাচ্চার লাশটা জমিন তুলয়। সারা মানুষ জমিন খান্দয়, মা খান দইল, বাবা খান দইল, দাদা খান দইল, নানা খান দইল, নানি খান দইল। কোন কারণে? বাইরে সন্তান মারা যাওয়ার পরে মার জানো ধরে, বাবার জানো ধরে, বাবা তলে মার বেশি জমিন কষ্ট লাগে, লাগে নানি? সন্তানের কারণে জমিন মা বাবাই কষ্ট করেন, কিন্তু বাবাই যে কষ্ট করেন এতনে তিন গুণ বেশি আওলাদর জন্য মায় জমিন কষ্ট করে লাইন। হামালাতুহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাতুহু কুরহা। আমার আল্লাহ ফরমাইল আওলাদের জন্য মায় সর্বপ্রথম জমিনের মধ্যে কষ্ট করেন, সন্তানরে মায় জমিন গর্ভ ধারণ করেন, মায় দশ মাস দশ দিন জমিন গর্ভ ধারণ করেন। এই সন্তান যখন জমিন তলে মারা যায় তখন মা জননী জমিন বেহুশ হয়ে যায়। কল্যাণী ছোট বাচ্চা মারা যায়, মারা যাওয়ার পরে মারে মানুষে ঘরের মধ্যে বান্ধিয়ে রাখতে লাগে। মায়ের জাদুমণির জন্য জমিন খান দইলার দোয়া করইল, জাদুমণি তুমি ডেইলি দিন মার দারো মার বুকত ঘুমাইতা, আল্লাহর হুকুম হইছে আই জমিন তলে মারা গেলা অন্ধকার কবরের মধ্যে ঘুমাইবাই। মায়ের জমিন জাদুর জন্য খান্দই, বাবাই জমিন জাদুমণির জন্য খান্দই।
আবার বুজুর্গণ, আমার নবী ফরমাইন, যদি মানুষের মাসুম নাবালিগ বাচ্চা মারা যায় তাহলে জমিন মা বাবাই খান দিও না, সবর করিলাম। কোন কারণে? এই সবরের কারণে আল্লাহ কিয়ামতের ময়দান তার মা বাবারে আল্লাহ জন্নত জায়গা দিলেই বা হন। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ বয়ান করেন, যদি কোনো মানুষের তিনজন নাবালিগ বাচ্চা মারা যায় আর যদি মা বাবাই সবর করিলাই, আল্লাহ কিয়ামতের ময়দান তিন বাচ্চার কারণে মা বাবার জান্নাত দিবা। সাহাবাই কেরামে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, যদি কোনো মানুষের দুইজন নাবালিগ বাচ্চা মারা যায়, আমার নবী ফরমাই যদি মা বাবাই সবর করিলাই, জমিল ধৈর্য ধারণ করো, এই সবর করার কারণে আল্লাহ কিয়ামতের ময়দান মা বাবারে আল্লাহ জান্নাত জায়গা দিবা। ইয়া রাসূলুল্লাহ, যদি কোনো মানুষের একজন নাবালিগ বাচ্চা মারা যায়, আমার নবী ফরমাইন মা বাবাই যদি সবর করিলাই আর যদি নেককার ইমানদার হয়ে যায়, আল্লাহ কিয়ামতের ময়দান মা বাবার জান্নাত দিলাইবা। যখন ছোট বাচ্চারা মারা যাইবা, মা বাবাই খান দিও না, সবর করিলাইও। তোমার জাদু ছোটবেলা মারা যায়, মাসুম বাচ্চা মারা যাওয়ার পরে আল্লাহ লগে লগে জান্নাতের মধ্যে জায়গা দিলাই। হল সুবহানাল্লাহ। ছোট ছোট বাচ্চা মারা যায়, হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম রে আল্লাহ জিম্মাদার বানাইন। ও ইব্রাহিম খলিলুল্লাহ, তুমি সমস্ত বাচ্চা ধরে তুমি দেখাশোনা করবা। কিয়ামতের ময়দানে মানুষ বাইর হইবা, হাসরের ময়দান যখন বাইর হইবাই, তোমার ছোট্ট বাচ্চায় মানুষের সামনে আইয়া বিচারব, আমার মা খালো, আমার বাবা খালো। যখন মারে পাইব, বাবারে পাইব, আল্লাহর কাছে নিবেদন করবো যে আয় আল্লাহ, আই কিয়ামতের ময়দান আমার লগে আমার মা বাবার জন্য তো দিয়া দে। আল্লাহ জানাইবা কোন কারণে? আয় আল্লাহ, আমি জমিন তিন বছরের সন্তান আসলাম, আপনার হুকুম মানিয়া দুনিয়ার জমিন তো বিদায় নিছি। আমার মায়ের জমিনও পাইছিল না, আমিও জমিনও মারে মাই ডাকা সম্ভব হইছে না। আমার বাবাই বড় আশা করিয়া জমিনের মধ্যে লালন পালন করছে, আমি কম দিনও জমিন তলে মারা গেলাম। তোমার হুকুম মানিয়া দুনিয়ার জীবন ছাড়ি আমি কবর আইলাম। ও মাবুদ, তোমার দরবার অনুরোধ করিয়ার আজ কিয়ামতের ময়দান আমার মা বাবারে আমার লগে দেও, আমি আমার মা বাবার কোলখানো যাইতাম। এই মাসুম বাচ্চায় সুপারিশ করব, আল্লাহ মা বাবার জন্য তো জায়গা দিলেই বা না সুবহানাল্লাহ।
বাইরে সারায় দোয়া করে উনত্রিশ তারিখ যে বাচ্চা মারা গেছে, আল্লাহ এমনিতেও তারে তারে মাফ করবা। তার মা বাবা নানা নানি দাদা দাদি সারারে আল্লাহ সবর করার তৌফিক দান কর্তা সারায় খোয়ামি। এর কারণে বাইরে জোয়ান মা বাবার জন্য দোয়া করিও। মা বাবার জন্য যদি বন্দায় জমিন আওলাদে দোয়া করে না, আল্লাহ আওলাদর রিজকের বরকত আল্লাহ তুলিলাই। আমার নবী ফরমায় আইয়াং কাতান হুর রিজকু, সন্তানে যদি মা বাবার জন্য জমিন দোয়া করে না, এই সন্তানের রিজকের বরকত আল্লাহ তুলিলাই। তুমি যত বড় ওলি আল্লাহ হও না কেন, যদি মা বাবার বদদোয়া লাগি যায়, বন্দা তোমার জীবন তোমার জন্য বরবাদ হয়ে যাইব। মা বাবা তোমার ওলি, মা বাবার দোয়া লইয়া যাও, নমাজ পড়িয়া জন্য তো যাওয়া সম্ভব হইত নাই, রোজা ধরিয়া জন্য তো যাওয়া সম্ভব হইত নাই, হজ করিয়া জন্য তো যাওয়া সম্ভব হইত নাই, যদি তোমার মা বাবা তোমার জন্য নারাজ হয়ে যায়, আর যদি তোমার মা বাবা তোমার জন্য রাজি হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন তোমার জন্য রাজি হইবা। সুবহানাল্লাহ। অসুবিধা নেই, মা বাবার জন্য দোয়া করিও। অনেকর মা বাবা জমিন আছেন, খেদমত করিয়া যাও। অনেকর মা বাবা জমিন নাই, অন্ধকার কবর, তোমার মা বাবার জন্য তুমি জিয়ারত করিলাও। লম্বা ঘটনা বাইরে জোয়ান, আল্লাহর এক বান্দানোর নাম হইল হযরতে জুরাইজ। হযরতে জুরাইজ জোয়ানি সময় জমিন গোলামি করেন, আল্লাহর ইবাদত করেন, মানুষের কাম করেন। ছোটবেলা বাবা জমিন তলে বিদায় নিছেন, বাবা মারা গেছেন, মায় কষ্ট করিয়া লালন পালন করলা, মায় মানুষের বাড়ি কাম করিয়া জাদু লালন পালন করছেন। হজরতে জুরাইজ যখন সামান্য বড় হইছেন, খাজর লাখ হয়ে গেছেন, ও সময় মার কাছে নিবেদন করেন, মা গো আর মানুষের বাড়ি খাজর জন্য যাইও না, ও মা আমার জন্য দোয়া করি আল্লাহ হায়াত বাড়াইতাম, আমি জমিনও কাজ কর্ম, আমি তোমার খেদমত কর্ম, কোনো অসুবিধা নাই। সন্তানে মা বাবার লগে খুশি মুখে মাতিলে মা বাবা বেজার হইন না, খুশ হন, খুশ হন। ইলাও তো বহু মা বাবা আসেন, রাত বিছনাথ সারা রাত খান্তি খান্তি অতিবাহিত হয়, আসেন না? ঐশ্বরীয় বাইরে তোমার অভাব অনটন জিল্লতর জীবন হরত না। আর মা বাবা যদি খুশ তা হন, কোনো বেটায় সোল পরিমাণ ক্ষতি করা তোমার তোমার সম্ভব হইত না। সম্ভব হইব? সম্ভব হইত না। মা বাবাই যদি দোয়া করেন যে আল্লাহ আমার জাদুরে অলি আল্লাহ বানাইলাও, আল্লাহ মুহূর্তর মাঝে অলি আল্লাহ বানাই দিবা। কখন সুবহানাল্লাহ। আমার বুজুর্গ মা বাবা হযরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি জমানায় একবার জমিন মেঘ হইলা, মেঘ বন্ধ হয়ে গেছে। মানুষ জমিছেন, হাজার হাজার মানুষ জমিছেন, জমিয়া ফরমাইন যাও রে, আমাদের দেশের মধ্যে বড় আল্লাহর ওলি, এনার নাম হইল নিজামুদ্দিন আউলিয়া। আল্লাহর ওলিরে আনি আমরা দোয়া করাইমু, আল্লাহ লগে লগে জমিন মেঘ দিয়া দিলাইবা। দিবা নানি? আগে আগে আসলো নানি জমিনও মেঘ হইতো না, বা দানও বইনাই ধরে লইতা। এই সময় মানে সিন্নি করতা না, অলি আল্লাহ হল আনতা দোয়া করাইতা, মেঘর লাগি দোয়া করাইতা, বেমার হরাইতা, ওটা দোয়া করাইতা না। এই জমানাত দেখা গেল মেঘ নাই, বহুদিন তলে মানর কষ্ট, জন্তু জানোয়ারেরও কষ্ট, এরা মারা যাইত। কিছু মানুষ জমছই জমিয়া হইলা যে নিজামুদ্দিন আউলিয়া তান দারো গিয়া হই তাই নিয়া দোয়া করলে আল্লাহ মনে হয় মেঘ দিলেই। সারা মানুষ তো সমান না, দুই চারজনে কইছেন না, নিজে নিজে খান দিয়া দোয়া করো, খামো লাগবো, আর বাড়াটি মানর খাম না। বুঝতে এখানে সবাই মানুষ তো সমান না, তোর পাঁচশো আঙ্গুল সমান নেই, সমান নাই। বেশি অংশে মানে কইছেন না, থানে আনিয়ে দোয়া করাইতাম। থানে গিয়া দাওয়াত দিছেন যে হুজুর আইজ আমরা অন্য এক টাইম হইলা যে আপনি এক দোয়া করতা বলে খিতা হয়েছে বলে মেঘ দেখতা না, আল্লাহ জমিনও মেঘ বন্ধ করে লইছেন, আপনি যদি দোয়া করেন আমরা বিশ্বাস আল্লাহ মেঘ দিলেই। অলি অখলরে আল্লাহ মায়া করছেন, আল্লাহর মায়ার বনি গেছেন, এরা জেবাই চাইন আল্লাহ ওবাই চাইন। হও না সুবহান আল্লাহ। অলি আল্লাহ হলর হাত হইল আল্লাহর কুদরতি হাত, আউলিয়া কেরাম হলর ফা হইল আল্লাহর কুদরতি ফাও। সুবহান আল্লাহ। অলি আল্লাহর লগে যদি কেউ দুশ্মনী করে, এই মানুষ আল্লাহর লগে জিহাদর ঘোষণা। মাত বুঝা যান, অলি আল্লাহ হলর শানো বেয়াদবি না। আমার বুজুর্গান হযরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি রে মানুষে দাওয়াত দিছেন টাইমে জায়গা তাইন টান নদীর মাঝে মধ্যখানো এলাকার মধ্যে খোলা আকাশের নিচে রোদের মাঝে বইয়া হাত তুলিয়া দোয়া করেন, আয় আল্লাহ আমি নিজামুদ্দিনে তোমার কাছে দোয়া করি, আর এই জমিনও আপনি মেঘ দিয়া দে। মেঘ নাই, দোয়া শেষ। ও যেগুনতে আগে মানুষলা না, এরারে হয়তো মূল্য না করছি, দাওয়াত চায় না, গাড়ি ভাড়াও বেখামাইয়া গেল, গাড়ি ভাড়া বেখামাইয়া গেল, আর এটা কিতা অবস্থা না করছি থানে আনতাই না, আমরা যদি দোয়া করতাম মেঘ দিলাও নি আল্লাহ। তারার তারার একটা অসুবিধা, একটা ঝগড়া আরম্ভ হয়েছে। নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি শুনি লইছে, শুনিয়া বড় দুঃখ লাগছে। আমার বুজুর্গান হযরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি যেমনে শুনছেন, শোনার পরে দুঃখ লাগি যায়। ও সময় কইলা, ও ভাইয়াইন, আমি অনুরোধ করি আর আরো সামান্য সময় তুমি যাও, আমি বাড়িতে আই, আইয়া দোয়া করমু, আমার বিশ্বাস আল্লাহ মেঘ দিলাইবা। জোরে হও না সুবহানাল্লাহ। কিছু হইতা মনে হয় বাড়িতে ফানি আনার যাইতে, একটা টিবল আছে নানি, দেখছো নানি মা বহিন হলে ফানি আনা যাইতে, এখন তো মোটর বাবাই, মোটর নইলে বেটিন তোর সই, তুমি আসান কা বেটানি মোটর এগুলো ইতাই পারো না ভাই বেটিন। হ্যাঁ, এখন তো একশোর মাঝে নাইনটি ফাইভ পার্সেন্ট ঘরে মোটর আছে, আছে না? হ্যাঁ, কোন সময় লাগাই বলে হাঞ্জার আক্কানো লাগাইয়া মোটর দিয়া ড্রাম ভরি লাইলাই কোনো বেড়া নাই, সেন্টিক এগুলোর নাম বাইপাস। বাইপাস যাই যাচ্ছেন না, বাইপাসের আর দুই দিন করিলেছি আর না, ইলা বরিও না, ফজর বাদে খালি লাইনম্যান আইবার আগে ওয়ার লাগাইয়া সেন্টেক্স বরিয়া ধরায়, ওগু দিয়ে আবার অজু ভরিয়া তাজুদ ধরা, এই তাজুদ খামাইব না, পারছ না? খার বিল বলে না না, আমরা তো ভারতের মানুষ, মাননীয় নরেন্দ্র মোদীর মানুষ আমরা, টাইম দিবা খামাইছে না, এটা কোনো মোদিয়ে খামাইছে না। তুমি তাকওয়া অর্জন করো, আরেক বেটার জিনিস দি তোমার বেটাগিরি বিল যাওক না, আল্লাহ হুরকি তোনে বইয়া বানিয়ান। আমার বুজুর্গান আল্লাহর ওলিয়ে ফরমাইল, ভাইয়াই তুমি তাই সামান্য সময় ধৈর্য ধারণ করিলাও, আমি নিজামুদ্দিন বাড়ির যাইমু, ঘুরিয়াইমু, দোয়া করমু, আমার মনে হয় আল্লাহ জমিন মেঘ দিলাইবা। আইতলা কেন আইছো? দশটায় ওই বোন। আচ্ছা, আমি ও যে ওবাই কইছিলাম আমি বারোটায় গিয়া আমার লোকেল এক দোয়া, বুঝাইছে বাইয়া যাইতে বুতুবা হয় আমার এখানে দাঁড়ো এক প্রোগ্রাম আমি ওলা বাঠে রাখছি একটা তো সাড়ে নয়টা, সাড়ে নয়টা রওনা দিলে বারোটায় আল্লাহ নিয়ে পৌঁছাই দিবা, বারো সাড়ে বারো হয় ইনো উঠিতেও দেরি হয়ে গেছে। এর কারণে আমি হন গিয়া শেষে ওয়াজর দরকার নাই, এক দোয়া করি লইলে আমার বেড়া শেষ। লোকেলে যদি আপনার আলিম মানুষ না, আপনারা কতদিন কইয়া টিকাইবা? হয় লোকেলে আপনারে ফিরসা হইতা, লোকেলে আপনারে আলিম হইতা, এর বাদে আপনি বাইরে বাড়াইতা না। দোয়া করছেন, আমার লোকেল লইলা কোনো প্রোগ্রাম নাই, যে প্রোগ্রাম আমার দাওয়াত নাই, কিন্তু আমি তাড়িয়া পারি না। আর এখন এক সুবিধা হয়েছে, হয়তো ফজরও রাগ আর নাই, জুয়ারও রাগ, হয়, জুয়ারের আগ জুয়ারের বাদ ওগুলাও চলে যায়। আর শিলচরের প্রোগ্রাম হইলে অবশ্য আসর বাদে করিয়া বা যায় বা গিয়া করা যায়। আইজ আমিও ইরাদা লইয়া আইছি যে এই কিছু সময় আলোচনা করতাম ইনশাল্লাহ। যে মাত খালাইন মাতিয়ার কোরআন হদিসের ভিত্তিতে আপনার আর ভালো লাগেন না বুড়া লাগে? ভালো লাগেন না? আমি খইয়া দিয়ার আপনারা দিলর খান দিয়া শুনক।